প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অনলাইন ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহ আলম, সহকারী শিক্ষক, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়, সুনামগঞ্জ সদর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি অনলাইন ক্লাসে অষ্টম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় এর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ বিষয়টা কি? প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে যেসব দুর্যোগ প্রাকৃতিকভাবে সংঘটিত হয় সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। যেরকম ভূমিকম্প, বন্যা, খরা, অতিবৃষ্টি, সুনামি, ঘূর্ণিঝড়
প্রবাহিত হচ্ছে। এতে সুনামগঞ্জ, বগুড়া, গাইবান্ধা সহ কয়েকটি জেলার বহু গ্রাম প্লাবিত হয়েছে।
ইত্যাদি। আমাদের বাংলাদেশও ভৌগোলিক অবস্থান কারণে প্রায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়ে থাকে। তো যাই হোক, এ কয়েকটা বিষয় নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে আলোচনা করছি প্রাকৃতিক দুর্যোগ বন্যা, ফ্লাড। বন্যা আমরা সবাই জানি কি, অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢল, নদীর পানি যখন উপচে পড়ে নিম্ন অঞ্চল এবং উঁচু অঞ্চল প্লাবিত হয়, তাকে বলা হয় বন্যা। বন্যা আসলে কি হয়, কি ক্ষতি হয়? বন্যা আসলে বিশেষ করে বন্যা আসলে বিশেষ করে নিম্ন অঞ্চলে দীর্ঘদিন অবস্থান করে, আর বিশেষ করে উঁচু অঞ্চলের তুলনায় বিশেষ করে নিম্ন অঞ্চলে বন্যাটা দীর্ঘস্থায়ী থাকে। তো তো যাই হোক, অবস্থান ভেদে সব অঞ্চলে বন্যায় বিভিন্ন ক্ষতি লক্ষ্য করা যায়। বিশেষ করে বন্যা আসলে যে তাৎক্ষণিক ক্ষতি হয়, বিশেষ করে নদী ভাঙ্গন। আমরা জানি পদ্মা, মেঘনা, যমুনা বিভিন্ন এই অঞ্চলে বর্ষাকালে অতি পানি প্লাবনের ফলে নদীর ভাঙ্গন সৃষ্টি হয়। তা শত শত একর ভেঙে যায়, ফসলের নষ্টি ফসলের জমি ভেঙে চলে যায়, ঘর বাড়ি রাস্তাঘাট নদীর গর্ভে চলে যায়। সাম্প্রতিক আমরা লক্ষ্য করছি দুই হাজার বিশ সালে বন্যায় পদ্মা অঞ্চলে শত শত একর জমি, ফসলের জমি, রাস্তাঘাট, ঘর বাড়ি, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানও নদীর গর্ভে তলিয়ে গেছে। তো যাই হোক, সার্বিকভাবে আমরা বলতে পারি বন্যার যে ক্ষতি ক্ষতি হয়, সার্বিকভাবে যে বন্যার ক্ষতি সাধিত হয় সেগুলো হচ্ছে নদীর ভাঙ্গন, তারপরে রাস্তাঘাট ভাঙ্গন, বসত ভিটার ক্ষয়ক্ষতি, রাস্তাঘাট রাস্তাঘাটের ক্ষয়ক্ষতি, কৃষকের জমির ফসল নষ্ট ইত্যাদি। আমরা লক্ষ্য করছি বিশেষ করে আমাদের বাংলাদেশে বর্ষা মৌসুমে আমাদের বাংলাদেশে প্রায় বন্যা বন্যা প্লাবিত হয়। স্মরণকালে কয়েকটি ভয়াবহ বন্যার কথা যদি তোমাদের উল্লেখ করতে চাই, উনিশশো অষ্টআশি সালের বন্যা, আটানব্বই সালে দীর্ঘস্থায়ী বন্যা, দুই হাজার চার সালের বন্যা, তারপরে দুই হাজার সতেরো সালের বন্যা, সর্বশেষ বর্তমান অতি সম্প্রতি কিছুদিন আগে দুই হাজার বিশ সালে যে বন্যা হয়েছে, এই বন্যাগুলোতে আমরা কী ক্ষয়ক্ষতি লক্ষ্য করি? বন্যার যে সার্বিক ক্ষয়ক্ষতি হয়ে থাকে এগুলো হচ্ছে রাস্তাঘাট ভেঙে যায়, গাছপালা ভেঙে যায়, নদী ভাঙ্গন, ঘরবাড়ির আসবাবপত্র, বসত ভিটার ক্ষয়ক্ষতি হয়, ফসল নষ্ট হয় ইত্যাদি। তো যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ বন্যা যখন আসবে আসবে আমরা রেডিও, টেলিভিশন, ইন্টারনেট বা বিভিন্ন মাধ্যম থেকে যে আবহাওয়ার পূর্বাভাস আমরা জানতে পারি, বন্যার সময় ওইসব এলাকায় বন্যা প্লাবিত হবে বা অতিবৃষ্টি হবে, বন্যা আসবে, তখন আমরা কী করব? এসব ও ভিত্তি করে তিনটি প্রস্তুতি বলা হয়েছে: বন্যা পূর্বে প্রস্তুতিকালীন, বন্যা পূর্ব প্রস্তুতিকালীন, বন্যাকালীন এবং বন্যা বন্যা পরবর্তীকালীন। এগুলো হচ্ছে বন্যা পূর্বকালীন হচ্ছে আমাদের আমরা যেমন ভৌগোলিক অবস্থা ভৌগোলিক অবস্থান থেকে আমরা বছর পর বছর বন্যার সাথে সংগ্রাম করে আসতেছি। আমরা আমাদের আমাদের একটু অভিজ্ঞতা আছে বন্যা আসলে কী করতে হবে। যখন বন্যা আসবে তখন আমরা বিশেষ করে নিম্ন অঞ্চলের মানুষ উঁচু অঞ্চলে গিয়ে আমরা আশ্রয়কেন্দ্রে আশ্রয়কেন্দ্রে অবস্থান করব। সেখানে সকল শ্রেণীর মানুষ হতে পারে, শিশু, বৃদ্ধ, সর্বশ্রেণীর মানুষ এবং গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি, বিভিন্ন ধরনের গবাদি পশু, পাখি, এগুলো আমরা সেখানে আমরা শুকনো খাবার, পর্যাপ্ত শুকনো খাবার আমাদের বা আমাদের সঙ্গে রাখতে পারি ইত্যাদি। তারপরে আমরা যাই বন্যাকালীন সময় অবস্থা করব। যখন থই থই চতুর্দিকে পানি আর পানি অবস্থান করছে, তখন আমরা খুব সাবধান থাকব। খুব সাবধান থাকতে হবে আমাদেরকে। যখন বিশেষ করে বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ, তারপরে শিশু বাচ্চাদেরকে বিশেষ যত্ন নিতে হবে। বন্যার পরবর্তীকালীন সময়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সেসব বসতভিটা উপযুক্ত করতে, বিশেষ করে ঘর বাড়ি পরিষ্কার আছে কিনা এবং সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং সাপের সাপের আতঙ্ক থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে। বিশেষ করে নিম্ন অঞ্চলে পাহাড়ের, বিশেষ করে বন্যার সময় বিভিন্ন শ্রেণীর বিষাক্ত ধরনের বিষাক্ত ধরনের সাপ জন্তু আমাদের ঘরে আশ্রয় নিতে পারে। সেজন্য আমাদের ঘরের আঙ্গিনায়, বসত বাড়ির আশেপাশের পরিবেশ খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং দেখতে হবে সেটা আমাদের বসবাসের উপযুক্ত হয়েছে কিনা। তখনই আমাদের সেসব বাড়ি বা বসত বাড়িতে আশ্রয়কেন্দ্র থেকে মানুষকে নিয়ে আসতে পারে, নিয়ে আসতে হবে। আরেকটি বিষয়, তখন বিশুদ্ধ পানির সমস্যা হয় দেখা দেয়। বিশুদ্ধ পানির জন্য আমরা নিরাপদ পানির ব্যবস্থা করতে পারি। ফিল্টার অথবা বিশুদ্ধকরণের ট্যাবলেট আমরা সংগ্রহ করে পানি অথবা পানি ফুটিয়ে ছেঁকে আমরা পান করতে পারি। এ সময় আমাদের সকলের স্বাস্থ্যের প্রতি গুরুত্বপূর্ণ, স্বাস্থ্যের প্রতি খুব সচেতন খুব সচেতন হতে হবে। এগুলো প্রাকৃতিক দুর্যোগ, বন্যা। এখন আমরা বলতে পারি ভূমিকম্প। কোনো পূর্ব কোনো পূর্বাভাস ছাড়াই ভূমিকম্প সংঘটিত হয়, আর এই জন্যই আর এই জন্যই ভূমিকম্প হলে ব্যাপক ক্ষয়ক্ষতি লক্ষ্য করা যায়। আমরা লক্ষ্য করি দুই হাজার সতেরো সালে নেপালের ভয়াবহ ভূমিকম্প, তারপরে সাম্প্রতিক ইন্দোনেশিয়া ভূমিকম্প, তারপরে প্রায় সংঘটিত হতে জাপানের ভূমিকম্প, ইন্দোচীন ইত্যাদি। আমাদের বাংলাদেশেও প্রায় মাঝে মাঝে মৃদু ভূমিকম্প সংঘটিত হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভূমিকম্প ভূমিকম্প আসা ভূমিকম্প যে আসবে এগুলো পূর্বাভাস আমরা জানতে পারি না। আর যাই হোক, ভূমিকম্প আসলে আমরা তাৎক্ষণিক কী ব্যবস্থা করতে পারি, এগুলো বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, এগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে তোমাদেরকে প্র্যাকটিস বা অনুশীলন করে দেওয়া হয়েছে। আমরা এসব বিষয় তাৎক্ষণিক প্রয়োগ করতে পারি। যদি ভূমিকম্প আসে, কোনো আমরা বিল্ডিংয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে বাড়ি বাসা বাড়িতে অবস্থান করি, আমাদেরকে কী করতে হবে? যখন ভূমিকম্প এসে যাচ্ছে, যদি তাৎক্ষণিক ভূমিকম্প এসে গেছে, তখন আমরা সবাই টেবিলের নিচে অবস্থান করব, অথবা আমরা যদি বাইরে থাকি খোলা জায়গায় অবস্থান খোলা জায়গায় আমরা অবস্থান করব, গাছের পাশে, বিল্ডিংয়ের পাশে অবশ্যই না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্প প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্পের ফলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, বিশেষ করে ঘর বাড়ি, আসবাবপত্র, তারপরে রাস্তাঘাট, গাছপালার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। অর্থাৎ বড় মাত্রায় ভূমিকম্প যদি হয় একেবারে ধ্বংসজ্ঞ ধ্বংসজ্ঞ হয়ে যায়। যেটা বলছিলাম দুই হাজার সতেরো সালে নেপালে যে ভূমিকম্প হয়েছিল। তারপরে ভূমি আসলে ভূমিকম্প জিনিসটা কি? ভূমিকম্প আমরা ভূমিকম্প হচ্ছে ভূপৃষ্ঠে ভূগর্ভে ভূ আলোড়নের ফলে যখন অথবা আগ্নেয়গিরির তাৎক্ষণিক অগ্ন্যুৎপাত সংঘটিত হয় তখন ভূপৃষ্ঠ কেঁপে ওঠে, আর সেটা হচ্ছে ভূমিকম্পন। অর্থাৎ সহজভাবে যদি বলতে চাই, ভূপৃষ্ঠ কেঁপে যাওয়াকে বলা হয় ভূমিকম্প। ভূপৃষ্ঠ কেঁপে যাওয়াকে বলা হয় ভূমিকম্প। আমরা অন্যভাবে বলতে পারি, ভূগর্ভে বিভিন্ন লালা ম্যাগমা আলোড়নের সৃষ্টির ফলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে পার্শ্বদেশ পার্শ্বস্থানে যে ভূমি কেঁপে ওঠে সেটাকে বলা হয় ভূমিকম্প। তারপরে ভূমিকম্প ভূমিকম্প আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, আমাদেরকে নিতে হবে। এরপরে আসে আরেকটা গুরুত্বপূর্ণ, আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে বজ্রপাত। বজ্রপাত একটি প্রাকৃতিক দুর্যোগ।
যা সবার কাছেই ছিল
আমাদের বাংলাদেশ, বিশেষ করে সিলেট অঞ্চল, সুনামগঞ্জ সবচেয়ে বেশি প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে সিলেট ডিভিশন, সিলেট বিভাগ। সাম্প্রতিক এক জরিপ যদি দেখা যায়, দুই হাজার ষোলো সতেরো আঠারো সালে বিশ্বে সবচেয়ে বেশি বজ্রপাত সংঘটিত হয়েছে সুনামগঞ্জ জেলায়। আর সেজন্যই বজ্রপাতের সময় আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি সচেতনতা অবলম্বন করতে হবে। বজ্রপাতের সময় আমাদেরকে ঘরের মাঝে অবস্থান করতে হবে, বাইরে যাওয়া যাবে না, গাছের অবস্থান অবস্থান করা যাবে না, তারপরে খোলা স্থানে দাঁড়ায় থাকা যাবে না। আমরা প্রায় প্রায় ভূমিকম্প প্রায় টেলিভিশনের খবর বা নিউজ, প্রায় সংবাদপত্র বা টেলিভিশনের নিউজ পেয়ে থাকি, হাওরে ধান কাটতে গিয়ে বজ্রপাতে নিহত হয়েছে এত এত এত, সুনামগঞ্জে এরকম অনেক খবর। তো তো যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ, ভূমি প্রাকৃতিক দুর্যোগ এই বজ্রপাত থেকে আমাদেরকে বাঁচার জন্য কিছু অবলম্বন কিছু বাড়তি সচেতনতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আমরা ওই সময় যখন বজ্রপাত হচ্ছে, বিজলি বিজলি চমক, আকাশ বিজলি চমকাচ্ছে, তখন আমরা ঘর থেকে বাইরে বের হব না, ঘরে অবস্থান করব। ক্ষেত জমি হাওরে হাওরে খেতে বা বন্দে আমরা খোলা স্থানে অবস্থান করব না।
দিকে। এক্ষেত্রে দেশের প্রায় সতেরোটি জেলাকে ঝুঁকিপূর্ণ বলা হয়েছে।
রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট তো এবং ওদিকে খুলনার যশোর, কুষ্টিয়া, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া খুবই ডেঞ্জারাস জোন অফ থান্ডারস্টর্ম।
প্রায় এক হাজার দুইশো জন মানুষ। গত বছর মৃত্যু হয়েছে কমপক্ষে দুইশো পঁচাত্তর জনের। তাই ক্ষয়ক্ষতি এড়াতে কিছু সতর্কতামূলক পরামর্শ দিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা।
খোলা জায়গায় বড় গাছের নিচে আশ্রয় নেওয়া যাবে না, অন্তত চার মিটার দূরে থাকতে হবে। কোনো উঁচু স্থানে বা ফাঁকা জায়গায় অবস্থান নেওয়া যাবে না। নদী বা জলাশয়ে মাছ ধরা বন্ধ রাখতে হবে। পারলে জলাশয় থেকে দূরে থাকতে হবে। নিচু হয়ে নৌকার পাটাতনে কম স্পর্শ রেখে বসে পড়তে হবে। বৈদ্যুতিক তারের নিচে ও খুঁটি থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে। গাড়িতে থাকলে নিরাপদে নেমে যাওয়া উত্তম, তবে নামতে না পারলে গাড়ির ভেতর ধাতব বস্তুর সাথে স্পর্শ রাখা যাবে না। ঘরের ভেতরে থাকলে বৈদ্যুতিক যন্ত্রপাতির সংযোগ বিচ্ছিন্ন রাখতে হবে। জানালার কাছে বা বারান্দায় অবস্থান নেওয়া যাবে না। আর ভবনে যথাযথ বজ্র নিরোধক।
তারপরে আসে আমরা আলোচনা করি প্রাকৃতিক দুর্যোগ ভূমিধস। বিশেষ করে পাহাড়ি অঞ্চলের পাহাড়ি জায়গা যখন অতিবৃষ্টির পানির কারণে উপরের মাটি যখন নিচে চলে আসে তখন বলা হয় ভূমিধস। বাংলাদেশে চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান বিভিন্ন সময় পাহাড়ি ধসের খবর পাওয়া যায়। বাংলাদেশ সরকার চেষ্টা করছেন তাদেরকে নিম্নভূমিতে নিয়ে আসার জন্য। খরা অন্যতম প্রাকৃতিক দুর্যোগ। খরা অন্যতম প্রাকৃতিক দুর্যোগ। বৃষ্টির অভাবে আমরা প্রায় সময় দেখি অতি খরা বিরাজ করছে। অতি অতি খরার কারণে মাটি ফেটে যাচ্ছে, গাছপালা শুকিয়ে মারা যাচ্ছে, তাই খেতে হাওড়ে খেতে জমিতে ফসল হচ্ছে না, জমি জমা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। এটি অন্যতম প্রাকৃতিক দুর্যোগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে ক্লাসে থাকার জন্য। তো যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসে আমরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ নিয়ে কথা বললাম, যেমন বন্যা, অতিবৃষ্টি, বন্যা, নদী ভাঙ্গন, খরা, ঘূর্ণিঝড়, বজ্রপাত, ভূমিকম্প ইত্যাদি। প্রাকৃতিক দুর্যোগ বিষয় নিয়ে আমরা একটি ভিডিও দেখব। তো
আল্লাহ রাস্তা তো পানি চলে সব। কালকে বলে কবর পাঠিয়েছেন আজকে। হ্যাঁ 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 হয়তো যেতে পারে। প্রাথমিকভাবে এনিমিয়া বলছে, এনিমিয়া মানে রক্ত শূন্যতা, রক্ত শূন্যতা।
Çok kötü deprem oldu burada. Mahvoldu her yer.
সবার কাছেই ছিল মামুলি ব্যাপার, কিন্তু গেল কবছর ধরে তীব্রতা বেড়েছে বজ্রপাতের, যা প্রাণহানি সহ ক্ষয়ক্ষতি ঘটাচ্ছে ব্যাপক। আবহাওয়া বিশেষজ্ঞরা জানান, বাংলাদেশ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের সবার কাছে আজকে এই ক্লাসটি খুব ভালো লেগেছে। আজকে ক্লাসের শেষ প্রান্তে এসে তোমাদের একটি অনুরোধ করব, ভৌগোলিক অবস্থানের কারণে আমাদের বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হচ্ছে বারবার, আর আমাদের দেশের মানুষ সংগ্রাম করে বেঁচে আছি, সংগ্রাম করে চলে যাচ্ছি, সংগ্রাম করে সামনে এগিয়ে যাচ্ছি। বারবার প্রাকৃতিক দুর্যোগ আসলেও আমরা থেমে থাকবো না। আমাদের প্রস্তুতি, আমাদের মোকাবেলা, আমাদের প্রস্তুতি, আমাদের সক্ষমতা, আমাদের প্রস্তুতির মাধ্যমে আমাদের প্রস্তুতির মাধ্যমে সামনে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফিজ।